শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল আজকে চলে যাচ্ছি মাংস আনতে। অনেকদিন মাংস খাওয়া হয়নি, পুরো মাসটাই। মিডলে একদিন হয়েছিল, সে না খাওয়ার মতন, কেউ খায়নি ঠিকঠাক। সে বাচ্চাগুলো এসেছিলো বলে বাধ্য করা হয়েছিল। তো চলো আজকে মাংস দোকানে যাব। তো এখন 9:30 বাজেনি এখনও, তো মাংস দোকান খুলছে কিনা দেখি। আমি তো বেরিয়েছি, কেন ও খাওয়া দাওয়া করে আবার গাড়ি নিয়ে যাবে একটু তাড়াতাড়ি। তো যদি দোকান খুলে তাহলে নিয়ে আসবো দেখি। আমাদের সামনেই দোকান আছে, তো চলো দেখি দোকানের কি অবস্থা। আর কালকে তোমাদেরকে যে বলেছিলাম শশা খেয়ে গেছে, তো শশা গাছটা দেখাই চলো। মা লাল শাক তুলে নিয়েছে দেখো বাগান থেকে, মনে হয় কোনো চচ্চড়ি টচ্চড়ি করা হবে, তো জানি না কি হবে, আগে মাংসটা নিয়ে আসি। দেখো শশা গাছটা অনেক শশা হয়েছিল, শশাগুলো খুব বড় হয়নি, ছোট ছোট হয়েছিল, কিন্তু সব খেয়ে চলে গেছে। আবার শনি এসেছে দেখো, ছোট ছোট, বেশ জানি না কি হবে, হনুমান বাবাজি রাখবে কিনা। দেখো বেশ গাঁঠে গাঁঠে শনি এসেছে। আর কি সুন্দর মিষ্টি ছিল শশাটা, ঘরের শশা কিন্তু খেতে খুব স্বাদ। তো জানি না এখন কি হবে। এই গাছটাতে হয়েছে অনেকগুলো বেগুন গাছগুলো আবার ফুল এসেছে, কবে বেগুন হবে ভগবান জানে। তো চলো মাংস আনতে যাই, দেখি দোকান খোলা কি বন্ধ। সব বন্ধুরা দোকান বন্ধ, তো দেখি বাজারে পাঠাতে হবে। ঘরের কাছে দোকান ভেবেছিলাম পেয়ে যাব, তো পাইনি। দেখো ঘুরে আসছি, তারা সবাই হাটে চলে গেছে, যে মাংস কাটবে সে, তো এখন আসলে কাটবে। তো আমাদের যেহেতু